বাংলাদেশ জামায়াতে ইসলামী ফরিদগঞ্জ উপজেলা ১৫ নং উত্তর ইউনিয়ন ৬ নং ওয়ার্ডের উদ্যোগে সহযোগী সমাবেশ সম্পন্ন।
একটি কথা আল্লামা সাঈদী সাহেব বলেছিলেন, তিনি বলেছেন, আমি 152টি রাষ্ট্র সফর করেছি, আমাকে একটি রাষ্ট্র প্রশ্ন করা হয়েছিল কোন দেশে ইসলামী রাষ্ট্র আগে কায়েম হবে। তিনি বুকে হাত দিয়ে বলেছেন, আমার বিশ্বাস বাংলাদেশে সর্বপ্রথম ইসলামী রাষ্ট্র কায়েম হবে।
উক্ত সমাবেশটি ইউনিয়ন সেক্রেটারি ডাক্তার আলী আকবরের পরিচালনায় কোরআন তেলাওয়াত করেন মাওলানা কারি আহমেদ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা আমির মাওলানা ইউনুস হেলাল, উপজেলা নায়েব আমির মাওলানা কফিলউদ্দিন, ইউনিয়ন আমির জামিরুল বিএসসি এবং সহকারী সেক্রেটারি মাওলানা সেলিমউদ্দিন সহ অন্যান্য। এ সময় প্রধান অতিথির বক্তব্যে চাঁদপুর জেলা আমির মাওলানা বিল্লাল হোসেন মিয়াজি বলেন,
তাই আল্লাহর দেওয়া বিধান ছাড়া মানুষের মুক্তির আর কোনো পথ নেই। কারণ আল্লাহর দেওয়া বিধানটা হলো নির্ভুল। পৃথিবীতে মানুষের তৈরি যত বিধান আছে, নিয়ম আছে, সব কিছুর ভিতরে কি আছে? ভুল আছে। কিন্তু আল্লাহরটার ভিতরে কোনো ভুল নাই। আল্লাহ নিজে এই জন্য চ্যালেঞ্জ করেছেন, যালিকাল কিতাব লা রাইবা, এটা এমন একটা কেতাব, এর ভিতরে কোনো ভুল নাই। যদি তোমরা মনে করো ভুল আছে, তাহলে ফাতু বিসূরাতিন মিন মিসলিহি। তাইলে কি? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ইমানদারগণ, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব, তুনজিকুম মিন আযাবিন আলীম, যে ব্যবসা করলে তোমরা জাহান্নামের আযাব থেকে বাঁচবে। আচ্ছা, আমরা কি সবাই জাহান্নামের থেকে বাঁচতে চাই তো? সবাই চায়, কে না চায়? কিন্তু এখন জাহান্নামের আযাব থেকে বাঁচতে হলে কাজটা কি, এটা জানতে হবে। আল্লাহ কাজটার কথা কে বলতেছে?
আল্লাহ নিজে।
কি বলতেছেন? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। তোমরা তোমাদের জান এবং তোমাদের মাল, কয়টা জিনিস? একটা হলো জান, আরেকটা হলো মাল। এই যে জান বলতে আমাদের জীবনের সমষ্টির নাম হলো কি জান। এখন আপনি সিদ্ধান্ত নেওয়াতে এখানে আসতে পারছেন নাকি? তাহলে এইটা আপনার জানের কোরবানি। এই কোরবানিটা আংশিক কোরবানি, কিন্তু যদি আল্লাহর দেওয়ার জন্য, আল্লাহর পথে জীবন দেওয়া, আল্লাহর পথে যদি প্রয়োজন হয় জীবন দেওয়া, যদি আপনি জীবন দিয়ে শহীদ হয়ে যেতে পারেন, তাহলে সেটা হলো সর্বোচ্চ কোরবানি।
উক্ত অনুষ্ঠানটি ৬ নং ওয়ার্ড জামাতের সভাপতি মাওলানা রফিকুল ইসলামের সভাপতিত্বে প্রোগ্রাম সমাপ্ত ঘোষণা হয়।